৬৪তম ফার্মাসি কোর্সের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিন্তু আগামী 2 দিনের মধ্যে শুরু হতে যাচ্ছে। তো এই প্রক্রিয়ার জন্য বেশ কিছু ডকুমেন্টও প্রয়োজন এবং এই ডকুমেন্টগুলো কিভাবে সাজাতে হবে এই বিষয়টি নিয়ে ডিসকাশন করাও প্রয়োজন। সো সেই জন্যই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শুধুমাত্র ডকুমেন্টারি বিষয় নিয়ে কথা বলবো। তো আমরা জানি যে গত মার্চ এপ্রিল মাসে যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল সেই বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে লেখা আছে যে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং কত টাকা ফি দিতে হবে। তো এখানে তারা লিখছে যে এসএসসি এবং সমমান সনদের সত্যায়িত কপি দিতে হবে। তো এসএসসি এবং সমমান সনদ বলতে আমরা সার্টিফিকেটটাকে বুঝি। তো এখন অনেকেই বলতেছেন যে সার্টিফিকেট না দিয়ে যদি আমি মার্কশিট এখানে ব্যবহার করি সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে কিনা। তো এক্ষেত্রে সার্টিফিকেট ব্যবহার করা আর মার্কশিট ব্যবহার করা প্রায় সেম জিনিসই। যদি সার্টিফিকেট এখনো আপনি উত্তোলন করতে না পারেন সেক্ষেত্রে আপনি মার্কশিট যদি ব্যবহার করেন এবং সেটা অবশ্যই সত্যায়িত করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু হবে। অনেকেই মনে করেন যে এখানে কি মেন কপি আপলোড দিলে হবে কিনা। মেন কপির দরকার নেই, আপনি জাস্ট একটা সত্যায়িত কপি যেহেতু তারা চেয়েছে বা এখানে স্পষ্টভাবে উল্লেখ করে আছে যে সত্যায়িত কপি দিতে হবে, সেক্ষেত্রে আপনি যে কোনো প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক এটাকে ফটোকপি করবেন। সেক্ষেত্রে আপনি কালার ফটোকপি করেন আর সাদা কালো করেন সেটা কোনো ম্যাটার না, যে কোনো একটা করলেই হবে। সো এটা করে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট কর্তৃক সত্যায়িত করে সেটা হচ্ছে স্ক্যান করবেন এবং স্ক্যানটা অবশ্যই আপনাকে পিডিএফ করে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে। 2 নম্বর অপশনটি হচ্ছে সংশ্লিষ্ট ফার্মাসির ড্রাগ লাইসেন্সের সত্যায়িত ফটোকপি। তো এখন কথা হচ্ছে আপনি যদি অলরেডি ফার্মেসিতে জব করে থাকেন বা আপনার নিজের ফার্মেসি থাকে এবং আপনার যদি নিজের ড্রাগ লাইসেন্স থাকে সেক্ষেত্রে শুধুমাত্র ড্রাগ লাইসেন্সের কপিটা সত্যায়িত করে দিলেই কিন্তু হবে। পরবর্তীতে যে মনোনীত ব্যক্তির ফার্মাসির নিজস্ব প্যাডে মালিক কর্তৃক প্রত্যয়নপত্র চাওয়া হয়েছে সেই প্রত্যয়নপত্রটা আপনার জন্য দরকার নেই, কারণ আপনার নিজের নামে যদি ড্রাগ লাইসেন্স থাকে সেক্ষেত্রে প্রত্যয়নপত্রটা আপনার প্রয়োজন নেই। আর যদি আপনার নামে ড্রাগ লাইসেন্স না থাকে, আপনি কোনো একটা ফার্মেসিতে জব করতেছেন, সেখান থেকে আপনি ড্রাগ লাইসেন্সটা সত্যায়িত কপি সংগ্রহ করছেন, পরবর্তীতে সেখান থেকে কিন্তু বা সেই ফার্মেসি থেকেই কিন্তু তাদের একটা পেডে আপনাকে একটা প্রত্যয়নপত্র দিতে হবে। প্রত্যয়নপত্রে এটা উল্লেখ থাকতে হবে যে আপনি বিগত কয়েক বছর যাবৎ এখানে জব করতেছেন বা এখানে প্র্যাকটিস করতেছেন, বর্তমানে আপনার ফার্মাসিস্টের একটা সার্টিফিকেশনের জন্য আবেদন করা প্রয়োজন, সেই মর্মে হচ্ছে আপনার এখানে প্রত্যয়নপত্রটা লিখতে হবে। যদি এরপরেও সাজানো কারো কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাকে যথাযথভাবে হেল্প করার চেষ্টা করব। 3 নম্বর অপশনটা হচ্ছে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি। জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি বলতে এখানে জাতীয় পরিচয়পত্রের দুনো সাইড কিন্তু আপনার কপি করতে হবে একই পেজে। একই পেজে কপি করার পরে সেই পেজটাকে সত্যায়িত করবেন, দেন সেটাকে পিডিএফ করে সংগ্রহ করে রাখবেন। 4 নম্বর অপশনটা হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের কপি। পাসপোর্ট সাইজের ছবি বলতে আপনি একটা জাস্ট সফট কপি সংগ্রহ করে রাখবেন, সেই কপিটা মোটামুটি আপনার 300 পিক্সেল বাই 300 পিক্সেলের একটা কপি সংগ্রহ করে আপনি সেভ করে রাখবেন। পরবর্তীতে 5 নম্বরে যেটা বলা হয়েছে, কোর্সের ফি বাবদ 5000 টাকা অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে এবং যেটা আপনার বিকাশের মধ্যে আগে থেকেই আপনি ক্যাশ ইন করে রাখবেন বা এনরোল করে রাখবেন। তো সেখানে বরাবর যদি আপনি 5000 টাকা ঢুকিয়ে রাখেন আর যদি কোনো টাকা না থাকে সেক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা হতে পারে, কারণ হচ্ছে 5000 টাকার সাথে কিন্তু এখানে কিছু ভ্যাট কাটবে, সেই ভ্যাট বাবদ আপনি আরো এক্সট্রা 2000 টাকা এক্সট্রা ঢুকিয়ে রাখবেন। তার মানে হচ্ছে আপনি 5200 টাকা আপনার বিকাশ অ্যাকাউন্টে যাতে অ্যাভেলেবেল ব্যালেন্স থাকে সেটা আপনি আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন। কারণ হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করতে গেলেন সেই সময়টাতে যদি আপনি টাকা পয়সার চিন্তা করেন তখন কিন্তু একটা ঝামেলা হয়ে যেতে পারে বা অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনি কমপ্লিট নাও করতে পারেন। আরেকটা বিষয় আমি 2 নম্বরের আরেকটা বিষয় আমি আপনাদেরকে কমপ্লিট করি, ড্রাগ লাইসেন্সের অনেকের আছে যে ড্রাগ লাইসেন্স আছে কিন্তু যে ড্রাগ লাইসেন্সটা সংগ্রহ করছেন সেটার মেয়াদ নাই, সেক্ষেত্রে সেটা ব্যবহার করা যাবে কিনা? সেটা অবশ্যই ব্যবহার করা যাবে, কারণ হচ্ছে ড্রাগ লাইসেন্সের বিষয়টা সম্পূর্ণ হচ্ছে আপনার ফার্মেসির মালিকের বিষয়, সেটার লাইসেন্স আছে না নাই সেটা মালিক বিষয়টা বুঝবে। আপনি জাস্ট সেখানে জব করছেন, সেখানে যে ড্রাগ লাইসেন্সের অনুকূলে জব করছেন সেই ড্রাগ লাইসেন্সের কপিটা আপনি সংগ্রহ করবেন এবং কপি সংগ্রহ করার সময় অবশ্যই ড্রাগ লাইসেন্সের দুইটা সাইট আপনি স্ক্যান করে খুব ভালো করে একটা পিডিএফ এর মধ্যে সংগ্রহ করে রাখবেন এবং আপনার যেই প্যাড আছে মানে যে প্রত্যয়নপত্রটা আছে এটা আলাদা করে একটা পিডিএফ করে সংগ্রহ করে রাখবেন। তো মোটামুটি যদি এই কাগজগুলো আপনি সংগ্রহ করতে পারেন বা এগুলো রেডি রাখতে পারেন তাহলে কিন্তু মোটামুটি আপনি দেখা যায় যে ৬৪তম ফার্মাসি রেজিস্ট্রেশন যে কোর্সের ইনরোলটা আছে সেটা কিন্তু আপনি যথাযথভাবে আশা করি ঠিক সময়ের মধ্যেই করতে পারবেন। তো এসব বিষয় নিয়ে যদি আরো কারো কিছু কোশ্চেন থাকে তাহলে আপনি সরাসরি pcbapps.com.bd এই ওয়েবসাইটে ঢুকে এখান থেকে কিন্তু আরো বেশ কিছু অনলাইন তথ্য সেবা তাদের যেটা আছে এখানে ক্লিক করলে কিন্তু এখানে বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে, অনেকগুলো কোশ্চেন এখানে দেওয়া আছে। আপনি যদি আপনার এই সকল কোশ্চেনের মধ্যে যদি আপনার প্রশ্নটা থাকে তাহলে আশা করি আপনি এখান থেকে উত্তরটা পেয়ে যাবেন। যদি এগুলোর বাইরে কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা সেগুলো উত্তর আপনাকে ঠিকভাবে দেওয়ার বা যথাযথভাবে উত্তরগুলো সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে আবারও পরবর্তীতে অ্যাপ্লিকেশন প্রসেসিং এ, তার আগে যদি কোনো ইনফরমেশন আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। দেখা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসেসটা কিভাবে সম্পন্ন করবো সেই ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।